আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বাংলাদেশিদের জন্য আবারও আরও একটা দুঃসংবাদ দিয়েছে ভারত। এর আগে বলেছিলাম আগরতলা সিদ্ধান্ত নিয়েছে কোনো বাংলাদেশিকে আর তারা হোটেলে থাকতে দিবে না। যদিও তার একদিন পরই আবার সে তারা সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে, বলেছে না কোনো অসুবিধা নেই, বাংলাদেশিরা আগের মতোই হোটেলে থাকতে পারবে। এরপর কিন্তু কলকাতার হসপিটালগুলো বলেছিল যে তারা বাংলাদেশিদের ট্রিটমেন্ট দেবে না, তারাও সে সিদ্ধান্ত থেকে সরে এসেছে এবং কি সে সিদ্ধান্ত থেকে সরে এসে তারা আরও বলেছে দশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দেওয়া হবে বাংলাদেশিদের রুগীদের জন্য। কিন্তু বর্তমান সময়ে গতকালকে যে সিদ্ধান্ত শিলিগুড়ি হোটেলগুলো দিয়েছে, তারা বলেছে আর কোনো বাংলাদেশিকে তাদের হোটেলে থাকতে দেয়া হবে না। মূলত আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা শিলিগুড়ি হয়ে যাওয়ার প্ল্যান করছেন গ্যাংটক কিংবা দার্জিলিংয়ে। বর্তমান সময়ে কিন্তু প্রচুর মানুষ গ্যাংটকে ভ্রমণ করছে, দার্জিলিংয়েও প্রচুর মানুষ ভ্রমণ করছে। তো শিলিগুড়ি হচ্ছে মেন সেন্টার পয়েন্ট, যে জায়গা থেকে মূলত গ্যাংটক কিংবা শিলিগুড়িতে যাওয়ার জন্যে ট্যাক্সি বা বাস নিতে হয়, কিংবা এনজেপি থেকে অনেকেই টয় ট্রেনে চলে যায়। তো যাই হোক, মিডল পয়েন্ট হিসেবে ইউজ করা হয় এই শিলিগুড়িতে। শিলিগুড়িতে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু সেখানে রাত্রি যাপন করে। যাই হোক, শিলিগুড়ি সেখানে সেই জায়গার হোটেলগুলো সিদ্ধান্ত নিয়েছে আর তারা কোনো বাংলাদেশিকে সেখানে থাকতে দেবে না। তাই সামনে যারা ভ্রমণ করার প্ল্যান করছেন গ্যাংটক কিংবা দার্জিলিং, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এখন থেকে যদি আপনি যেতে চান তাহলে শিলিগুড়িতে যেন আপনাকে রাত স্টে না করতে হয় সেভাবে সময় বিবেচনা করে আপনার যাত্রার প্ল্যান করবেন। যদিও কিছু কিছু দার্জিলিংয়ের হোটেলও কিন্তু বলেছে যারা কোনো বাংলাদেশিকে থাকতে দিবে না। যাই হোক, দার্জিলিংয়ে রয়েছে প্রচুর পরিমাণে হোটেল, কিছু সংখ্যক হোটেল যদি থাকতে নাও দেয়, আশা করছি বর্তমানে যে পরিমাণ মানুষ ট্রাভেল করছে এতে করে দার্জিলিংয়ে কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। তবে গ্যাংটক এরকম কোনো প্রকার কোনো সিদ্ধান্ত জানায়নি, এরকম একটি সিদ্ধান্ত জানালো শিলিগুড়ি। তো যাই হোক, বর্তমানে যারা শিলিগুড়ি হয়ে গ্যাংটক কিংবা দার্জিলিংয়ে যাবেন অথবা দার্জিলিং থেকে বা গ্যাংটক থেকে যারা দেশে ফিরবেন, তারা এমনভাবে সময় বিবেচনা করতে হবে যেন কোনোভাবেই আর শিলিগুড়িতে রাত্রি যাপন করার মতো অবস্থার সৃষ্টি না হয়। আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশিদের জন্য কিন্তু একটি সুখবর রয়েছে, সেটি হচ্ছে ডলারের দাম কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে। মোটামুটি এখন খোলা বাজারে একশো বিশ টাকা করে পাওয়া যাচ্ছে, যেটি কিছুদিন আগেও একশো পঁচিশ টাকা ছাব্বিশ টাকা পর্যন্ত খোলা বাজারে বিক্রি হতো, সেটি এখন বিশ টাকাতেই পাওয়া যাচ্ছে। একশো বিশ টাকা করে দিতে হবে আপনাকে প্রতি ডলারের বিপরীতে, এবং কি এর রেশ ধরেই কিন্তু ওইভাবে রুপিও মোটামুটি দাম বাংলাদেশের তুলনায় কমে এসেছে, এখন সত্তর টাকা পঞ্চাশ পয়সা ষাট পয়সা করে পাওয়া যাচ্ছে।
প্রতি একশো টাকার বিনিময়ে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি আবার নতুন কোনো তথ্য আমার কাছে চলে আসে, আমি Rusho Neo আপনাদের সামনে আবার চলে আসবো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।